Hello friends, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। তোমাদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আরেকটা নতুন ব্লগ স্টার্ট করছি। তোমরা দেখেই তো বুঝতে পারছো এটা আমার বোনুর বিয়ের ব্লগ। তো এটা আমি দুটো পার্টে দেব, কারণ অনেকটা বড় ভিডিও, দুটো পার্টে দেব। তো যারা যারা দেখতে চাও, দেখার ইচ্ছা আছে তারা দেখে নিও। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, চলে এসেছি। আর এই দেখো এভাবে যেখানে বিয়ের মণ্ডপ হবে, এই যে বিয়ের মণ্ডপটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, ওটা বিয়ের মণ্ডপ। আর বিয়ের পরে এখানে বসবে, এই যে বসার জায়গাটা, বর কনে বসবে। তো কেমন হয়েছে তোমরা একটু বলবে এই বিয়ের জায়গাটা। তো এটা ওদের বাড়িতে নয়, ওটা একটা লজ ভাড়া করে ওখানে বিয়েটা হচ্ছে, কারণ ওদের ওখানে মানে পসিবল হয়নি। আর দেখো এখানে এটা হচ্ছে কি বলে মকটেলের ব্যবস্থা, এই ফুচকা স্টল, আর ওদিকে আছে পাপড়ি চাট। আর একটা স্টল ছিল, ওটা আমি তুলতে ভুলে গেছি। মানে আমিও তো এনজয় করতে এসেছি, শুধু তো ভিডিও করতে আসিনি, আমিও মজা করছিলাম। তার ফাঁকে ফাঁকে যেটুকু টাইম পেয়েছি ভিডিওটা করেছি। তো আমার মেয়ে দেখো রেডি হয়েছে, আমার মেয়েকে কেমন লাগছে কিন্তু বলবে। আমার মেয়ে যেহেতু নিতকনে, তাই ওর জন্য একটা বেনারসি ওর মাসিমণি কিনে দিয়েছে। তো আমার মেয়ে যে বেনারসিটা পরেছে কেমন লাগছে আমার মেয়েকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো এইভাবে বিয়ের আয়োজনটা ছিল। এখানে সব গেস্টরা দাঁড়াবে, বসবে, এই জায়গাটা ছিল। আর খাওয়া দাওয়ার প্লেস ছিল উপরে, যেখানে বিয়ে হচ্ছে তার উপরে খাওয়া দাওয়ার প্লেস। আর এইভাবে বর যে আসবে এই রাস্তাটা এইভাবে সাজানো ছিল। কেমন লাগছে একটু বলবে। তো আমার বোনু এ দেখো পার্লার থেকে মাত্র রেডি হয়ে এলো, বর আসেনি এখন। আর আমরা বর আসেনি, দেখো আমাদের বসে বসে খুব বোর ফিল করলাম। বনুকে জেগে নিয়ে বসে আছি, বর কখন আসবে। যেহেতু অনেকটা দূরের পথ তো, তাই বর একটু আসতে একটু লেট করছে। আমরা সব বনুকে জেগে নিয়ে বসে আছি। তারপর ফটোগ্রাফাররা এত বিরক্ত করছিল কি বলবো আর। এই দেখো ফাইনালি বর চলে এসছে, বরের গাড়ি এটা। তো বললাম না তোমাদের ভিডিওটা দুটো পার্টে দেবো, তো তোমরা দেখে নিও। আর আমরা যে বরকে কিভাবে welcome করলাম, কিভাবে নাচতে নাচতে নিয়ে গেলাম বরকে বিয়ের পিঁড়িতে, সব ভিডিও কিন্তু পরের পার্টে তোমরা পাবে। ভিডিওটা কিন্তু খুব মজার হবে, ইন্টারেস্টিং হবে, তোমরা অবশ্যই দেখবে। বর চলে এসছে, বর গাড়ি থেকে বেরিয়ে পড়েছে। ওদিকে আমার পিসিমণিকে মানে এত সব ফোনে ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমি আর চান্স পাচ্ছিলাম না। পিসিমণিকে খবর দিতে হলো, পিসিমণি আসবে, বরকে বরণ করে নিয়ে ভেতরে যাবে।
তো দেখো মানে কি বলবো, ফোনের চাপাচাপিতে আমি আর ভিডিওটা ঠিক মতো করতেই পারছি না। এই আমার পিসিমণি আসছে, যে ভাই আসছে বরকে বরণ করতে নিয়ে, সব আমার বাবা টাবা আমার পিসিমণি সবই ওরা আছে। তো চলে এসছে আমার পিসিমণি বরকে বরণ করতে। বরকে বরণ করে নিয়ে ভেতরে যাবে, দাঁড়িয়ে আছে। তোমরা পরের পার্টটা কিন্তু দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে এটুকুই।